আসসালামু আলাইকুম গ্রাম পাগল মানুষজন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ঘুষগাঁও ইউনিয়নের বামন বদুয়া গ্রাম থেকে আজ আমি বামন বদুয়া গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াবো নিজে দেখবো এবং আপনাদেরকে দেখাবো বামন বদুয়া গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য সবন্ধুরা আমার সাথেই উপভোগ করতে থাকুন বামন বদুয়া গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য বাংলাদেশের উত্তরের মাটি যেন আলাদা যেন তার গন্ধে লুকিয়ে আছে হাজার বছরের গল্প আর এই গল্পের এক নীরব সাক্ষী বামন বদুয়া গ্রাম ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার অন্তর্গত এক ছায়া ঘেরা শান্তপল্লী নামটি শুনলেই যেন কৌতূহল জাগে কানে গ্রামটি না জানি কত সুন্দর লোক কথা বলে বহু বছর আগে এই অঞ্চলে এক বামন বা ব্রাহ্মণ পরিবার বসবাস করত ধর্মপালনে নিষ্ঠাবান অথচ নিসন্তান একদিন হঠাৎ এক নববধূর আগমন ঘটে সে গ্রামে সে ছিল তার কন্যা নাম বধুয়া মানুষের কল্যাণে নিবেদিত এই বধুয়ার আচার আচরণ তার মাতৃসুলভ মন ও সাহসিকতা গ্রামের মানুষের হৃদয়ে চিরস্থায়ী ভাবে জায়গা করে নেয় তার স্মৃতিতেই এই গ্রামের নাম পরিচিতি পায় ব্রাহ্মণ বধুয়া নামে সবুজে মুরানো শান্ত নিবৃতিতে ঘেরা এই গ্রাম যেন প্রকৃতির এক খোলা চিঠি ভোরের আলো যখন গাছের পাতায় খেলা করে যায় পাখির কুজনে ভরে ওঠে চারদিক তখন মনে হয় জীবনের অর্থ বোধ হয় এখানে গ্রামের পাশ দিয়ে শান্তভাবে বয়ে চলেছে তারাই নদী এই নদীতে শুধু পানিই বয়ে যায় না বয়ে নিয়ে যায় জীবনের ভালোবাসা কখনো কান্না বর্ষায় তা হয়ে ওঠে প্রাণবন্ত আর শুষ্ক মৌসুমে কৃষকের শুষ্ক জমিতে পানি দিয়ে ভিজিয়ে কৃষকের মনকে করে তুলে খুশিতে পরিপূর্ণ এই গ্রামের বুকে দাঁড়িয়ে আছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় যেখান থেকে প্রতিদিন নতুন সূর্য ওঠে ছোট ছোট শিশুদের কণ্ঠে ভেসে আসে স্বপ্নের উচ্চারণ গ্রামের অনেকেই এই বিদ্যালয় থেকে শিক্ষা নিয়ে এগিয়ে গেছে শহরের পথে দেশ গড়ার শপথ নিয়ে তারা এগুচ্ছে বাংলাদেশকে সামনে দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য গ্রামের মানুষগুলো সহজ সরল আর হৃদয়বান কৃষি তাদের প্রধান পেশা ধান পাট শাক সবজি ফল মূল সব কিছুই তারা মাটির মায়ায় উৎপাদন করে পুরুষেরা মাঠে নারীরা ঘরে বাইরে সব মিলিয়ে গড়ে তুলেছে এক মানবতাময় সমাজ পানির কলের পাশে নারী পুরুষের গল্প সন্ধার আলোয় উঠানে বসা বয়স্কদের মুখে পুরনো দিনের স্মৃতি সব মিলিয়ে বামন বোধ যেন এক জীবন্ত চিত্রপট স্বতন্ত্র বৈশিষ্ট্যের মোহনীয় প্রাকৃতিক সৌন্দর্যে ডাকা বাংলাদেশের প্রত্যেকটি গ্রাম গ্রামগুলোর অপার সৌন্দর্য একই সঙ্গে নয়নভিরাম ও বৈচিত্রময় প্রত্যেকটি ঋতুর পরিবর্তনের সাথে সাথে তার পাল্টে যায় নতুন রূপ নতুন বৈশিষ্ট্য যদিও ক্রমাগত নগরায়নের ফলে গ্রামের সৌন্দর্য এখন হুমকির মুখে গ্রামের নানা ঐতিহ্য এবং রূপ আর সৌন্দর্য আর দেখতে পাওয়া যায় না তবু যা টিকে আছে তা কতটুকু বা উপভোগ করতে পারি আমরা গ্রামের মনোলোভা সৌন্দর্য অবগাহন করতে তাই তো পল্লী কবি জসিমুদ্দিন আকুল কণ্ঠে ডেকেছিলেন নিমন্ত্রণ কবিতায় সবুজের চাদরে মোরানো অপরূপ সৌন্দর্যের দেশ বাংলাদেশ এদেশের প্রাকৃতিক দৃশ্য শোভা সকলকে মুগ্ধ করে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের রূপ খুবই বিচিত্র এদেশে হাউর বাউর বিল নদী মাঠ ঘাট আকাশ পাহাড় অরণ্য দেখে আমরা মুক্ত আমরা ধুবহরাতে যে নদীটা দেখি যার নাম হচ্ছে তারাই নদী এটা দেখুন পাহাড় থেকে আসছে এরকম অবস্থায় এখানে ছোট্ট একটা খালের মতো হয়ে গেছে কালের বিবর্তনে এই নদী ভরে যাচ্ছে বললেই চলে এ সময় এক সময় হচ্ছে এই নদীটা একটা বিশাল বড় নদী ছিল যার নাম হচ্ছে তারাই নদী আমাদের ধবাওরাতে এখনও তারাই নদী বিশাল বড় আকারে আছে এটা হচ্ছে ময়মনসিংহ জেলার ধোবাওড়া উপজেলার ঘোষগাঁও ইউনিয়নের বামন বদুয়া গ্রামের ভিতর দিয়ে গেছে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলানিকেতন নিকেতন এদেশে রয়েছে উঁচু নিচু পাহাড় সুশীতল সাগর অবাহিত মাঠ সুবিস্তৃত সুনীল আকাশ যা এক অপূর্ব চিত্রহারি সৌন্দর্যের সৃষ্টি করেছে নদীবিধৌত সরস ভূমি বলে হয়তো এখনও অনায়াসে অসংখ্য বৃক্ষ জন্মে যা সবুজের সমারোহের সৃষ্টি করে সরকারি হিসেবে বাংলাদেশের গ্রামের সংখ্যা প্রায় সত্তর হাজারের মতো সবচেয়ে বড় গ্রাম হচ্ছে সিলেটের হবিগঞ্জের বানিয়াচং সবচেয়ে ছোট গ্রাম হচ্ছে তিলইন তিলিন গ্রামের অবস্থান হচ্ছে কুমিল্লার লালমাই উপজেলার ঘর ইউনিয়নের সবচেয়ে ছোট এই গ্রামের লোক সংখ্যা মাত্র আটত্রিশ জন নদী দেশ হওয়ায় বাংলাদেশের অধিকাংশ গ্রামের সাথেই নদীর নিবিড় সম্পর্ক গ্রামের অধিকাংশ মানুষের জীবন জীবিকার সাথে নদীর সম্পর্ক রয়েছে নিবিড়ভাবে পদ্মা মেঘনা যমুনা সুরমা করতোয়া ব্রহ্মপুত্র সহ দুই শতাধিক নদী বয়ে গেছে অধিকাংশ গ্রামাঞ্চলের বুক চিরে নদী ছাড়াও রয়েছে হাজারো খাল বিল হাউর বাউর প্রত্যেকটি গ্রামেই দেখা মিলে জলাশয় বাংলাদেশের গ্রামগুলোর নাম যেমন চমৎকার মনে ব্যঞ্জনা সৃষ্টি করে তেমনি সুন্দর অধিকাংশ হাউর বাউর বিলগুলোর নামও চমৎকার যেমন হাকালুকির হাউর টাঙ্গোয়ার হাউর চলন বিল ডাকাতিয়াবিল তামাবিল অধিকাংশ গ্রামগুলোতে শুধুমাত্র প্রাকৃতিক আচরণের সাথে তাল মিলিয়ে চলে গ্রামের জীবনযাত্রা রোদ বৃষ্টি ঝড় বর্ষা সব কিছুর সাথেই গ্রামের জীবনযাত্রা রয়েছে নিবিড় সম্পর্ক ঋতু বদলের সাথে সাথে বদলে যায় গ্রামের রং রূপ লাবণ্য তাই তো শরতে দেখা যায় শুভ্র মেঘ কাশফুল ফুল ঝকঝকে নীল আকাশের অপূর্ব সংমিশ্রণ নদীর তীরে তীরে শুভ্র কাশফুল গাছে গাছে হাসনা হেনা কিংবা শিউলি কামিনী বেলি বিলে জিলে সাপলার সমারোহ এক একটি গ্রাম যেন হয়ে যায় আশ্চর্য এক মধুরূপ সৌন্দর্য এক একটি গ্রাম ঢেকে যায় এক এক আশ্চর্য রূপ মাধুর্যের সৌন্দর্যে কখনো আনন্দের বার্তা নিয়ে আসে শরতের বৃষ্টি চারপাশে শুভ্রতার মাঝে বৃষ্টি হৃদয় মনকে করে তোলে প্রফুল্ল বৃষ্টি শেষে দিগন্ত জোড়া রং ধনু মনের মাঝেও যেন আকাশের রং মেলে নরম রোদের সকাল রাং সূর্য রাতের স্বচ্ছ আকাশে চাঁদ কিংবা লাখো নক্ষত্রের শরতের সৌন্দর্যকে তুলে করে তোলে শরতের রূপে মুগ্ধ হয়ে নজরুল লিখেছিলেন সৈপাতাল কি শরতে আজিকে স্নিগ্ধ আকাশ ধরণী নীলিমা বাহিয়া নিয়া ছে মেঘের তরুণী হেমন্তে আবার গ্রাম পাল্টে যায় অন্যরকম আবহে নির্মল প্রকৃতি আর দিগন্ত বিস্তৃত মাঠে পাকা ধানের অপরূপ সৌন্দর্যের কিরণে চারপাশে বিচরণ করে সোনালী আভা কালের বিবর্তনে দিগন্তজোড়া মাঠ হারিয়ে গেলেও গ্রামের পথে প্রান্তরে হেমন্তের ভাটা পড়েনি আজও পাথা জড়ায় এ ঋতুতে ফুটে কামিনী অপরাজিতা সহ মল্লিকাসহ নানারকম ফুল নবান্নে উৎসবে পিঠা পায়েস আর নদী নালা কালবিলে পানিতে দেখা যায় মাছ ধরার উৎসব মাঠ জুড়ে পাকাদানের সোনালী রূপ সৃষ্টি করে হৃদয় ভোলানো আবহে তবে গ্রামের রূপ সবচেয়ে বেশি পরিবর্তন আসে বর্ষায় চারদিকে থই থই পানিতে গ্রামগুলো যেন ভেসে থাকে সে অপরূপ দৃশ্য রিমঝিম বৃষ্টি আর মেঘবাদলের লুকোচুরিতে প্রাণ ফিরে পায় প্রকৃতি ডালে ডালে ফুটে দৃষ্টিনন্দন কদম বৃষ্টি ও বন্যায় ঝকঝকে চক্তকে প্রাকৃতিক সৌন্দর্যকে এড়িয়ে যাওয়ার সাধ্য আছে কি কার তবে সবুজের সমারোহ বাংলাদেশের প্রত্যেকটি গ্রামেরই সাধারণ বৈশিষ্ট্য ছবির মতন গ্রামগুলো সৃষ্টিকর্তা যেন এঁকেছেন আপন মনের মাধুরী মিশিয়ে সব গ্রামেই চালতা বেলি নয়নতারা কামিনী অপরাজিতা কাঁঠাল চাপা দোলন চাপা শিমুল ঝুমকুজবা শাপলা জারুল ঘাসফুল সহ হাজারো প্রাকৃতিক ফুল গ্রামগুলোর আনাচে কানাচে ঝোপে জারে শোভাবর্ধন করে আপন মহিমায় মুক্ত আকাশে শোভা ডানা মেলে ঘুরে বেড়ায় শালিক ময়নাটিয়া ডাহুক মাছরাঙ্গা বক বৌকতা তিথির চোখাছকি কাঠটুকরা মোহনচূড়া মাছরাঙ্গা পাপিয়া ফিঙে সহ হাজারো কাছাকাছি প্রজাতির পাখি আম জাম কাঁটাল লিচু করমচা নারকেল সুপারি তালসহ অসংখ্য প্রজাতির গাছ আর লতাপাতার নিবিড় ঘনিষ্ঠতায় গ্রামগুলো মোহনীয়তায় পরিপূর্ণতা দিয়েছে দেশের যে কোনো গ্রামে বাসঝাড় কিংবা বোটের ছায়ায় বসে পাখির কিচির মিচিরের সাথে একটি লগ্ন আপনার হৃদয়কে হাজার বছর বাঁচিয়ে রাখার জন্য আগ্রহ তৈরি করে বাংলাদেশের গ্রামগুলো সুন্দর সৌন্দর্যে ঢাকা থাকলেও বাংলাদেশের গ্রামে পর্যটনের কোনো কার্যকর ধারণা প্রতিষ্ঠিত হয়নি এখনও যার ফলে দৃষ্টির আড়ালেই থেকে যাচ্ছে গ্রামের নৈসর্গিক সৌন্দর্য আর জীবন বৈচিত্র্য নগরায়ণের প্রভাবে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে ঐতিহ্য হারিয়ে যাচ্ছে সৌন্দর্য তারপরও সকল প্রতিকূলতা উপেক্ষা করে টিকে থাকা গ্রামীণ সৌন্দর্যকে আমরা চাইলেই উপভোগ করতে পারি তাই তো আমি বারবার ছুটে যাই বাংলার প্রতে প্রান্তরে খুঁজে বেড়াই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য নিশ্চিন্তে হারিয়ে যেতে পারি প্রকৃতির কুলে গ্রামগুলো বেঁচে থাকুক তার আপন মহিমায় অতুলনীয় সৌন্দর্য আর বৈচিত্র্য ঐতিহ্যগুলো টিকে থাকুক প্রজন্মের পর প্রজন্ম অহংকার হয়ে ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আর একটি কথা না বললেই নয় আমি খুব কষ্ট করে একটি ভিডিও তৈরি করি আপনাদের জন্য অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন একটি কমেন্ট করবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে আমার পাশেই থাকবেন ধন্যবাদ সকলকে সকলেই ভালো থাকবেন আল্লাহ হাফেজ